মঙ্গলবার ভোরে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আগরতলা রেল স্টেশনে জিআরপি থানার পুলিশ, বিএসএফ এবং রামনগর পুলিশ ফাঁড়ির যৌথ সহযোগিতা নিয়ে রাজধানী সংলগ্ন লঙ্কামুড়া, শর্মালুঙ্গা এবং শানমুড়া এলাকায় অভিযান চালায়। অভিযানকালে পুলিশ মানব পাচারের সাথে যুক্ত থাকার অভিযোগে মোট পাঁচ অভিযুক্তকে গ্রেপ্তার করে। ধৃতরা হল সুমন দাস ওরফে বিকাশ, বাড়ি শানমুড়া লোকনাথ আশ্রমের পাশে; রাহুল দাস, বাড়ি শানমুড়া লোকনাথ আশ্রম সংলগ্ন এলাকায়; বিশ্বজিৎ দাস, বাড়ি শর্মালঙ্গা দাসপাড়া জয়ন্ত ক্লাবের পাশে; অরবিন্দ সরকার, বাড়ি শর্মালুঙ্গা জয়ন্ত ক্লাবের পাশে এবং জুয়েল সরকার, বাড়ি লঙ্কামুড়া ভূমিহীন কলোনি এলাকায়। এদিন আগরতলা রেল স্টেশনে জিআরপি থানার পুলিশ আধিকারিক এই সংবাদ জানান।
মানে মানব পাচারকারী আটক করেছেন, কি সোর্সের ভিত্তিতে আটক করেছেন, কোথায় থেকে আটক করেছেন, যদি বিস্তারিত বিষয়টা নিয়ে বলেন।
হ্যাঁ, মানে <clears throat> গতকাল শেষ রাত্রে, মানে আজকে আর্লি মর্নিং আমরা একটা জয়েন্ট অপারেশন করি, যা আমরা আগরতলা <clears throat> জিআরপি এবং যে 42N BSF এবং যে রামনগর ফাঁড়ির যে পুলিশ, আমরা সবাই মিলে লঙ্কামুড়া, শানমুড়া এবং শর্মালুঙ্গা যে জায়গা আছে, পশ্চিম থানার অন্তর্গত, আমরা একটা অপারেশন করি, যেখানে আমরা পাঁচজন মানব পাচারকারীর সঙ্গে যুক্ত থাকার অভিযোগে আমরা গ্রেপ্তার করেছি ওনাদের। তো ওনাদের নাম হলো, একজন হলো সুমন দাস, এলাইস বিকাশ, এবং আরেকজন হলেন শ্রী রাহুল দাস, ওনার বাড়ি শানমুড়া লোকনাথ আশ্রমের সঙ্গে, যা পশ্চিম আগরতলা থানার অন্তর্গত। এবং অন্য তিনজন হলেন বিশ্বজিৎ দাস, ওনার বাড়িও শর্মালুঙ্গা দাসপাড়া, এবং অন্য একজন হলেন অনিমেষ সরকার, ওনার বাড়িও শর্মালুঙ্গা দাসপাড়া, এবং আরেকজন হলেন জুয়েল সরকার, যিনি লঙ্কামুড়া ভূমিহীন কলোনিতে, যা সবার পশ্চিম থানার অন্তর্গত, পশ্চিম আগরতলা থানার। তো অ্যাকচুয়ালি তারা যে যারা বাংলাদেশি লোক অবৈধভাবে মানে ভারতে প্রবেশ করছিল এবং রেলপথ ধরে অন্যত্র যাওয়ার চেষ্টা করেছিল, তাদেরকে মানে আনাতে সাহায্য করেছে এবং তাদের শেল্টারও দিয়েছে। তো আমরা এই সূত্র ধরেই আমরা মানে তাদেরকে গ্রেপ্তার করা হয়।
জিআরপি থানার পুলিশ আধিকারিক আরও জানান, ধৃতদের পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে মঙ্গলবার আদালতে সোপর্দ করা হয়। আদালত ধৃত অভিযুক্তদের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছে। তাদের প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ চালিয়ে মানব পাচারের কাজে যুক্ত এমন আরও কয়েকজনের নামধাম পাওয়া গেছে। সংশ্লিষ্ট নামগুলি তদন্ত করে দেখা হচ্ছে। প্রাথমিক তদন্তে প্রমাণ পেলে অবশ্যই এদের গ্রেপ্তার করা হবে বলেই জানান আগরতলা রেল স্টেশনের জিআরপি থানার পুলিশ আধিকারিক। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।